ছোট্ট ছেলে অর্জুন রাতে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, হাতে একটা বেলপাতা। গ্রামের সবাই হাসত, এই গরিবের ছেলে কি করে মহাদেবের দর্শন পাবে। কিন্তু শ্রাবণের অন্ধকার রাত, 7 বছরের অর্জুন বেরিয়ে পড়ল, হাতে শুধু একটা বেলপাতা আর মুখে একটা নাম।
হর হর মহাদেব, হর মহাদেব।
সে জানতো না কৈলাস খুব দূরে, কিন্তু মহাদেব তো ভক্তের খুব কাছেই থাকেন। একটা বেলপাতা কি সত্যিই কৈলাস পৌঁছাতে পারে?
Mahadev Mahadev.
তুষার ঝড়, ছেলেটি কাঁপছে, শরীর জমে যাচ্ছে। কয়েকদিন পর অর্জুন পৌঁছালো হিমালয়ে। হঠাৎ এক গুহায় দেখল এক বুড়ো ঋষিকে। ঋষি বললেন, মহাদেবের দর্শন চাও? তবে এই ত্রিশূল হাতে নিয়ে বাইরে বরফের মধ্যে দাঁড়াও। যাও, যদি সত্যি ভক্তি থাকে কিছু হবে না। অর্জুন এক মুহূর্ত ভাবল না, বেরিয়ে গেল। মুখে শুধু একটাই নাম।
হর হর মহাদেব।
ছেলেটা বরফের মাঝে দাঁড়িয়ে, চারিদিক অন্ধকার। ছেলেটা বাঁচবে নাকি জমে যাবে?
হর হর মহাদেব।
হর হর Mahadev.
Har Har Mahadev.
Har Har Mahadev.
Har Har Mahadev.
অন্ধকারে হঠাৎ নীল আলো। ছেলেটার চারপাশে বরফ গলে ফুল ফুটছে। দূরে মহাদেবের বিশাল ছায়া। সারা রাত কেটে গেল। যেখানে অর্জুন দাঁড়িয়েছিল সেখানে বরফ গলে গলে ফুল ফুটল, আর আকাশ থেকে ভেসে এলো মহাদেবের আওয়াজ।
তোর একটা বেলপাতা আমার কাছে পৌঁছে গেছে। আমি তোকে দেখতে এসেছি।
সেই থেকে সেই জায়গায় গড়ে উঠল অর্জুনেশ্বর মহাদেব মন্দির। শেষে ছোট অর্জুনের গলায় রুদ্রাক্ষের মালা, সে হাসছে। একটা ছোট্ট বাচ্চার একটা বেলপাতা মহাদেবকে নিজের কাছে টেনে আনল।